এই কেন রে বুবু, তুই এটা কি কাম করলি?
পানি আইলো কোত্থেকে?
পানি পানি করতে এলো ঘরের মধ্যে।
পানি কোত্থেকে আইলো ঘরের মধ্যে?
বুবু আমি তুই পানি মারছ,
বিশ্বাস কর রে ভাই, আমি মারি নাই। আমি পানি মারলে অস্বীকার করুম কে?
বিশ্বাস কর রে ভাই, আমি পানি মারি নাই, আমি পানি মারলে অস্বীকার করুম কেন?
তাহলে দেখা যা তুই আয়।
দাঁড়াও, অ্যাকশন।
মনে মনে অজুর দোয়াটা পড়া সুন্দর মতো অজু কর।
আসো জানা
কি হয়েছে বুবু? আর কইও না বোন, কানে পানি দে। ওখান তো কোনো না।
নাকে পানি দিতেছি, কয় কানে পানি দে।
কানে পানি দিতেই হবে, এই ডায়লগটা তো বলতে হবে, আমার not নেসেসারি.
হ্যাঁ দেখেন
করলে
কি হয়েছে বুবু? আর কইও না রে বোন। ভাই আমি
ও তোমার প্রথমটা ঘোরাটুক হয়ে গেছে। আল্লাহ কেন যে বিপদ দিছে আল্লাহ জানে।
দিছে আল্লাহই জানে
এটা বলছে কি হয়েছে, আমি ওইখানে বসে চলে আসছে। 5 4 3 2 1 অ্যাকশন।
কি হয়েছে। আমি বারান্দায় বসে চুল আশ্রাইতেছিলাম, কাজলে ঘুমাইতেছিল ওর ঘরে। হঠাৎ কইরা ভিজা মুখ লয়ে আমার সামনে এসা কয়, বুবু তুমি আমার মুখে পানি মারলা কেন?
ঠিক আছে আকাশ, এইখানে দেখ জিনিসটা কি হয়েছে দেখ।
আচ্ছা
এই ওয়েস আছে না এখন, অন যা ঘরে গিয়ে সুন্দর মতো পাঞ্জাবি পরে, পাঞ্জাবি টুপিটা পরে বাইরে হ।
হ্যাঁ
এই শোন, এই এই ওই পাঞ্জাবি তোর ইসে রাখছি, পাঞ্জাবি তোর বিছানার
বিছানার উপর রাখছি,
বিছানার উপর রাখছি।
উপর রাখছি।
পাইন্না পুরি আসর করছে, ওই জন্য চা খাইতেছি।
Hi hi.
ওকে ঠিক আছে,
থাক ভাই, তুমি এদিক ওদিক চাইও না, তুমি না অজু কইরা বাইরে হইছো, বেশি এদিক ওদিক তাকাইলে অজু ভাইঙ্গা যাইতে পারে।
কাজের কি হয়েছে বুবু?
কিচ্ছু হয় নাই, তুই এখন যা তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও আকাশ, এখন ওর সলোটা নিয়ে নে। সরো এদিক সবাই সরো। দল এরকম ড্রেস পরা আছে, এটা দেখার পরে তারপরে ঠিক আছে, লোক ঠিক আছে, হ্যাঁ এই জায়গায় ঠিক আছে।
হ্যাঁ ধরো।
যাও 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 যাও।
আপনি হাতটা ছেড়ে দেন, আমার ছেড়ে দেন, এই যে এমনি অটো হয়ে যাবে।
এই হ্যাঁ, এই দেখো ক্যামেরা, দেখো এইবার দেখো,
ও দেখ নয়তো আগে আমাকে পিস পিস যাইতেছে।
আপনি পিছন পিছন যান কেন?
আরে ক্যামেরাটা দেখবে যে কোন জায়গায় আছে ক্যামেরা। বিধি হাসতেছো কিন্তু নিঃশব্দে, শব্দ হবে না।
বুবু দেখ নয়নতারা নাগ একদিন,
আরো পিছনে, আরো পিছনে, তুমি আরো পিছনে দাঁড়াবে, আরেকটু পিছনে দাঁড়াবে। হ্যাঁ, এখন তুমি হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আসো।
বুবু দেখ নয়নতারা নাগে আমাকে পিস পিস আইতাছে।
থাক।
আপনি পিছ ফিরা চান কেন?
হ্যাঁ, আপনি পিছ, আপনি আপনি হ্যাঁ
আপনি পিছন ফিরা চান কেন?
কেন?
তোর বলে তুমি দৌড়ে চলে যাবে, একদম ওইদিকে দৌড়ে যাবা। যেতে যেতে বলবো বুবু আপনার পাগলা ভাইরে সামলান, বুবু আপনার পাগলা ভাইরে সামলান।
পাগল বাইরে।
ও কাজল, ও কাজল ভাই, ভাই তুই এরকম করিস না ভাই, এদিকে আয়, আই করতেছি।
কাজল, কাজল ভাই এমন করিস না ভাই, ভাই
শালা নর্মালি কথা বলতে পারো না। কাজল ভাই রে এমন করিস না, আই করতেছি, আই সেটুকু দিবি
ভাই আমি কি দৌড় দিয়ে ওখানে দাঁড়ায় তারপরে বলবো?
এমন করিস না।
না। না তুমি দৌড়াইতে দৌড়াইতে বলছো বুবু আপনার পাগলা ভাইরে থামান।
ও ও আচ্ছা।
হ্যাঁ তারপরে কাজল, হ্যাঁ পরে বলবো, বলো।
আরে ফার্স্টে বলবো না বুবু,
কাজল ভাই এমন করিস না।
থেমে যাও, তুমি কিন্তু দাঁড়াই গেছো এখানে, ঠিক আছে?
তোরে পাবো না আমি,
এটা ক্লোজ আপ যাবে। তোরে তোরে পাবো না আমি, পাবো না, নয়ন অবাক হয়ে তাকে আছে, ঠিক আছে?
পাবো না আমি, পাবো না।
তারপরে ও কাছে যাবে, হয়েছে ভাই আসো, হয়েছে ভাই।
হইছে ভাই, আসো।
কাজল বোনের দিক থেকে নয়নের দিকে ভাই লোকের দেয়, কাজল পিছনের দিক থেকে নয়ন হাত দিয়ে কিল দেয়। এটা পরে। এখন তুমি এইটুকু নিবো আমরা হচ্ছে পিস পিস আসতেছে।
পিস পিস
আপনি না না এটা নর্মাল।
এটা কি আমি হেসে হেসেই বলবো? আপনি পিছন ফিরে চান কেন?
আপনি পিস পিস চান কেন? ওই যে আগের মতো নয়নতারা, আপনি পিস পিস চান কেন?
দেখবো নয়নতারা না গিয়ে আমাকে পিস পিস আইতাছে।
আপনি পিস পিস সঙ্গে সঙ্গে আপনি পিস পিস চান কেন?
আপনি পিস পিস চান কেন? আপনি পিছন ফিরে,
না আপনি পিছন ফিরে চান কেন?
আপনি পিছন ফিরে চান কেন?
পরে আজকে আমি দৌড় দিলাম, দৌড় দিয়ে গেলে দৌড় দিয়ে
তোকে আজকে আমি
বুবু আপনার পাগল বাইরে সামলা।
যাচ্ছে তুমি, হ্যাঁ পাগল ভাইরে, পাগল ভাইরে থামান। এই কাজল, কাজল ভাই এদিকে আয়, আয়, আই করতেছি, আই করতেছি, এই পর্যন্ত শর্ট।
কাজল, কাজল
ওই যখন ভাই আই করতেছিল তুমি থেমে যাবা, যেখানে থাকো থেমে যাবা, আর থেমে গেলে তুমিও থেমে যাবা, তুমিও থেমে ঘুরে তাকাবা।
আই কইতেছি।
পাবো না আমি তোরে, পাবো না।
ধরো এবার, ধরো। ওকে, কোথায় দাঁড়াচ্ছে দেখো, এই পিছনের সাথে সাথে লাইট দেবে, লাইট দেবে, লাইট দেবে।
রিপন ভাই সরেন, রিপন ভাই লাইটের সামনে সরেন, মাসুদ সরো ভাইয়া।
আর একটা আসো, আরেকটা আসো। তোরে পাবো না আমি, পাবো না। ওকে,
বিয়ে বাড়ি ফিল লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই ফিল্টারটা সরাও মিজান, ফিল্টারটা কেন?
এই উপরের ওইগুলো খুলে দাও।
রিপন ভাই ওই যে উপরে এগুলো খুলে দেন তো।
ইসমাইল তোমার কই একটা
পাশে পাশে সব নিয়ে আসো।
আচ্ছা ভাইয়া,
আপনার তো শর্ট নাই।
খোলো খোলো খোলো, মোমবাতি না না ধরো, খোলো, ওই আগরবাতিগুলো খোলো, ঠিক আছে? একটু একটু ধূপ দাও, ধূপ তো ওই যে পিছনে আছে, ওই যে মজনুর আছে। দাঁড়াও, যাও।
জুতা খোল এখানে।
3 2 1 0 অ্যাকশন। তারপর দাঁড়াও এদিকে। বুবু
বুবু,
দেখলো কোনো কথা বললাম না।
বুবু আপনার লগে একটু কথা ছিল।
আপনি কি,
আপনি কি দেখছো কেমন ভাব দেখা গেল গা?
হ্যাঁ তোমার কিউ দাও।
আবার কি দিব না?
হ্যাঁ 5 4 3। এখানে বুবু বলছে, বুবু তুমি দেখো নি, ঠিক আছে,
হুম, শুনছি কিন্তু দেখি না।
আরে পুরো
দেখো নাই। তারপরে যে বুবু আপনার সাথে একটা কথা ছিল, আপনি কি বলছে, আপনি কি তারপরে কোনো ওদের সাথেই করে, আপনি কি বললো তুমি চলে গেল।
সরে যা।
এইভাবে না, 30 30 না, নির্বিকার। আপনি কি কোনো না, আপনি কি যাও রাইট।
নির্বিকার।
এই দেখে ওদের দেখেও নার্গিস কোনো কথা বলে না, নিজেরা দৃষ্টি বিনিময় করা। বুবু কথার জবাব না দিয়ে নার্গিস নিজের কাজ করেই যাচ্ছে। একটা কথা ছিল বুবু, আপনি কি বলতেই বলে তুমি চলে গেল ঘরের ভিতরে। তুমি ঘরের মধ্যে
একটু দেমাগ দেখাচ্ছি মানে লাইক যে।
তুমি না, তুমি যে ওদের সাথে কথা বললো না, ওদের দিক তাকাইলে না, এইটাই ওদের কাছে দেমাগ মনে হয়েছে। নয়ন দেখছো কেমন দেমাগ হলো, এর লেগে এই গোষ্ঠীটা আমার বেগম করে দেমাগ না, বিবেক না, বুদ্ধি মানুষকে কলিজা ফেটে যেত। তুমি কত সুন্দর করে কথা বললে, একটা কথা বললোই না, ভাব ধরে ভিতরে চলে যায়। তোমার ভাই কি করছে তুমি দেখো না, যা।